বিরতির পর আবারও আপনাদের স্বাগত। চিন্তা বাড়ালো মুম্বাই ইন্ডিয়ান্স, মুম্বাই ইন্ডিয়ান্সদের চিন্তা বাড়লো এবং IPL এ অনিশ্চিত হয়ে পড়েছেন অধিনায়ক হার্দিক পান্ডিয়া। পরবর্তী অধিনায়ক নির্বাচন নিয়ে চিন্তিত রয়েছেন দল। চিন্তা বাড়ালো মুম্বাই ইন্ডিয়ান্সদের এবং IPL এ অনিশ্চিত এই মুহূর্তে অধিনায়ক হার্দিক পান্ডিয়া। বিস্তারিত জানবো নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের কাছ থেকে। বিপ্লব দা, যেটা জানার চেষ্টা করবো এই মুহূর্তে হার্দিক পান্ডিয়া, অধিনায়ক হার্দিক পান্ডিয়া অনিশ্চিত হয়ে পড়েছেন এবং মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে এই মুহূর্তে কি ভাবা হচ্ছে গোটা বিষয়টাকে কেন্দ্র করে এবং কেনই বা হার্দিক পান্ডিয়া অনিশ্চিত হয়ে পড়েছেন এই মুহূর্তে?
দেখো, আমরা জানি যে ভারতের মাটিতে যখন বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে হ্যালো,
হ্যাঁ বিপ্লব দা, শুনতে পাচ্ছি।
বাংলাদেশের সাথে ভারতের মাটিতে বিশ্বকাপের তৃতীয় ম্যাচে হার্দিক পান্ডিয়া গোড়ালিতে চোট পায় এবং তারপর কিন্তু মাঠ ছাড়ে এবং পুরো বিশ্বকাপে কিন্তু আর অংশ নিতে পারেনি হার্দিক পান্ডিয়া। এরপর কিন্তু চিন্তার ভাব ছিল এবং সেখানে কিন্তু হার্দিক পান্ডিয়া জাতীয় ট্রেনিং সেন্টার অর্থাৎ ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে তাকে কাটাতে হয়েছে। যদিও এরই মধ্যে IPL এর নিলাম প্রক্রিয়া সম্পন্ন হয় এবং ভারতীয় দল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এবং তারপর দক্ষিণ আফ্রিকা সফর এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজ অংশ নেয়, সেখান থেকেও কিন্তু ছিটকে যায় হার্দিক পান্ডিয়া। এরই মধ্যে IPL এর নিলাম প্রক্রিয়াতে গুজরাট টাইটেন্স থেকে মুম্বাই ইন্ডিয়ান্সে চলে আসে হার্দিক পান্ডিয়া এবং মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দেবার পর তা কিন্তু যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক ছিল রোহিত শর্মা, এই রোহিত শর্মার পরিবর্তে গুজরাট টাইটেন্স থেকে যিনি এসেছিলেন এই হার্দিক পান্ডিয়ার হাতে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কের দায়িত্ব তুলে দেওয়া হয়। কিন্তু ইতিমধ্যে যেটা জানা গেছে যে চোট সমস্যা ছিল, সেই চোট সমস্যা কিন্তু এখনো সারিয়ে উঠতে পারেনি হার্দিক পান্ডিয়া এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হার্দিক পান্ডিয়া IPL এর আগে সেরে উঠতে পারবে কিনা তা নিয়ে কিন্তু একটা রীতিমতো চিন্তা শুরু হয়েছে, যার কারণে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এবার অনেকটাই কিন্তু চাপে রইল। কারণ ইতিমধ্যেই পূর্বতন যিনি অধিনায়ক ছিলেন রোহিত শর্মা, যে পাঁচবার মুম্বাই ইন্ডিয়ান্সকে IPL এর ট্রফিও এনে দিয়েছিলেন, সেই রোহিত শর্মার হাত থেকে কিন্তু অধিনায়কত্ব কেড়ে নিয়ে হার্দিক পান্ডিয়ার উপর দেওয়া হয়েছিল। কিন্তু এবার এই হার্দিক পান্ডিয়ার চোট সমস্যার কারণে যদি IPL থেকে ছিটকে যায়, তো সেই ক্ষেত্রে তৃতীয় অধিনায়ক হিসেবে কাকে বাছবেন বা কার উপর দলের দায়িত্ব দেওয়া হবে তা নিয়ে কিন্তু রীতিমতো একটা তৈরি হয়েছে চিন্তার ভাঁজ গোটা দলেই।
একদম এই মুহূর্তে দাঁড়িয়ে যদি হার্দিক পান্ডিয়া না ফেরেন এবং অপরদিকে কাকে বাছা হতে পারে, এখন অব্দি কারোর নাম সামনে এসেছে বা কার চান্সেস বেশি অধিনায়ক হওয়ার?
দেখো, সেই ক্ষেত্রে মুম্বাই ইন্ডিয়ান্স এখন পর্যন্ত সে বিষয়ে কোনো কিছু জানায়নি, যদিও আজকে সন্ধ্যায় সেটা জানা গেছে বা হার্দিক পান্ডিয়ার যেখানে চিকিৎসকরা পরামর্শ, যে চিকিৎসকদের পরামর্শে ছিলেন সেখানে কিন্তু চিকিৎসকরা জানিয়েছেন যে হার্দিক পান্ডিয়ার চোট এখনো সারেনি এবং চোট সেরে উঠতে অনেকটা সময় লাগবে। তো সেই ক্ষেত্রে আগামী 22শে মার্চ থেকে যেখানে IPL শুরু হচ্ছে সেখানে কিন্তু হার্দিক পান্ডিয়া দলে যোগ দিতে পারছেন না, এমন একটা খবর। এবং যার কারণে কিন্তু এখন পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকেও পরবর্তী অধিনায়ক কাকে করা হবে সে বিষয়ে কিন্তু এখন পর্যন্ত তারা কোনো কিছু খোলাসা করেনি বা জানায়নি প্রচার মাধ্যমের কাছে।
একদম
তবে সেই ক্ষেত্রে একটা ক্ষেত্রে বোঝা যায় যে হার্দিক পান্ডিয়া যদি দল থেকে ছিটকে যায় তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স অনেকটাই চাপে পড়বে এবারের IPL এ।
একদম হ্যাঁ একদম একদম অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। পরবর্তী অধিনায়ক নির্বাচনকে কেন্দ্র করে অনেকটাই চিন্তায় রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং IPL এ অনিশ্চিত হয়ে পড়েছেন অধিনায়ক হার্দিক পান্ডিয়া। গোটা বিষয়টাকে কেন্দ্র করে এই মুহূর্তে IPL এ হার্দিক পান্ডিয়ার ভবিষ্যৎ নিয়েও যেরকম ভাবে সন্দিহান, একই রকম ভাবে মুম্বাই ইন্ডিয়ান্সও কিন্তু অনেকটাই চিন্তার পড়ে গেছে। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।